এইবার টিকিট সংকটে পড়েছে বরবাদ সিনেমা। হ্যাঁ দর্শক, শাকিব খানের ব্লকবাস্টার সিনেমা দেখতে এসে টিকিট না পাওয়ায় হলের গেটের তালা ভেঙে ফেলছে উৎসুক দর্শক। সকলেই টিকিট কাউন্টারে ঝামেলা করছে বরবাদের টিকিটের জন্য। আজ মুক্তি পেয়েছে শাকিব খানের বহুল আলোচিত সিনেমা বরবাদ। আর মুক্তির পরপরই প্রশংসার চরম
বাংলা সিনেমার ইতিহাসে বেস্ট বেস্ট, এর মতো আর ছবি হয় না ভাই। জিল্লো মাল দে।
শিখরে পৌঁছে গেছে বরবাদ সিনেমাটি। সিনেমাটি দেখে সকল খুশিতে এত আত্মহারা হয়ে গেছে যে সিনেমা হলগুলোতে ভিড় বাড়ছে মিনিটে মিনিটে। কিছুতেই সামাল দেওয়া যাচ্ছে না বরবাদ দেখতে আসা দর্শকদের। সকলেই একমাত্র বরবাদ দেখতেই সিনেমা হলগুলোতে যাচ্ছে। তবে টিকিট না পাওয়ায় গাজীপুরে ঘটে গেছে বিরাট ঝামেলা। সকলেরই অভিযোগ টিকিট পাচ্ছে না, তাই টিকিট কাউন্টার সহ সিনেমা হলগুলোর গেইটে দর্শকের চাপ সামলাতে পারছেন না হল মালিকেরা। তো দর্শক, এত হাইপের একটি সিনেমা আপনি দেখেছেন তো? অবশ্যই কমেন্টে জানাবেন। আর বরবাদের সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন স্টার কথা।